স্কুলে যাবে তবুও ঠান্ডা জল মিক্স করে দাও। তো আজ থেকে হচ্ছে মেয়ের আবার স্কুল জার্নি শুরু। আজকে ফার্স্ট স্কুল খুললো গরমের ছুটির পর। তো এই যে মেয়ে পুরো রেডি হয়ে গেছে। বাবা এখন খাস না, ঠান্ডা হয়েছে জল, ঠিক আছে। আর এখানে মেয়েকে টিফিন দিয়েছি হচ্ছে আম দিয়েছি আর হচ্ছে বাউলি দিয়েছি। বাবারে দেখো ব্যাগটা পুরো সামারের যে হোমওয়ার্কগুলো ছিল, প্রজেক্ট ছিল, সব আজকে নিয়ে যেতে বলেছে। পুরো ব্যাগটা পুরো ওজন। বাবা তুই নিস না শোনা, বাবাকে দিস না। আর হাজব্যান্ড কাছে এখন গ্যারেজ থেকে গাড়ি আনতে, তুমি জুতোটা পরে নাও,
দাঁড়া না, দাঁড়া,
জুতোটা পরো আগে, না জুতোটা পরে নাও, তাড়াতাড়ি পরো। আর এদিকে হচ্ছে আমার ঘর গোছানো হয়ে গেছে। এই যে মেয়ে আর হাজব্যান্ড মিলে আবার অত্যাচার করলো, এগুলো আমাকে আবার পরিষ্কার করতে হবে। আজকে জামা কাপড় কেচে দিয়েছি হাজব্যান্ডের, অনেক কটা জামা কাপড় কেচেছি। তারপর হচ্ছে এই ঘর আমার পরিষ্কার করে মোছা হয়ে গেছে। আর এদিকে রান্না বান্না চলছে। কি রান্না বান্না এখনও হাত দিইনি, শুধু ভাত আর ডাল সেদ্ধ হয়েছে, আলু সেদ্ধ হয়েছে, যেটা বাটার দিয়ে মেয়েকে ভাত খাওয়ালাম, তারপর আবার রান্না করব। ঠিক আছে, মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপর তোমাদের সামনে আসছি। ভিজিয়ে দিলি ড্রেসটা,
ড্রেসটা না, হাতটা।
টাটা করে দাও, গুড মর্নিং বলো।
টাটা, Good morning.
তো গুড মর্নিং, এখন বাজে হচ্ছে পুরোপুরি দশটা দশ। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে একটা ভিডিও স্টার্ট করে দিলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের তো বললাম যে মেয়ের আজকে গরমের ছুটির পর প্রথম স্কুল। আমাদের স্কুলটা যত দেরি করে ছুটি দিয়েছিল তত দেরি করেই খুললো, সবার স্কুল খুলে গেছে। তো মেয়ের স্কুল তো খুলে গেছে, কিন্তু আবার পরীক্ষাও শুরু, সিলেবাস রুটিন সব দিয়ে দিয়েছে, পরীক্ষা স্টার্ট। তো এখানে দেখো চিয়া সিড নিয়ে নিয়েছি, গরম জল দিয়েছি, এবার একটু লেবু দেবো, লেবু দিয়ে খাবো। আর ওদিকে হচ্ছে উচ্ছে ভাজা বসিয়েছি, উচ্ছে ভাজা হতে হতে বিছনাটা ঠিক করে নিলাম। তো খাওয়া শেষ, এবার যাবো হচ্ছে রান্নাঘরে। আজকে নিরামিষ, আজকে হচ্ছে পূর্ণিমা। শ্বশুরবাড়িতে যেহেতু নারায়ণ পুজো হয় প্রত্যেক পূর্ণিমাতে, এই জন্য পূর্ণিমার দিন আমি নিরামিষ খাই। তো আজকে কি কি রান্না করছি নিরামিষে সেটাই তোমার সাথে শেয়ার করি, চলো। এখনও যেহেতু রান্না বান্না কিছু হয়নি, জাস্ট স্টার্ট করলাম, তো চলো রান্নাঘরে যাই।
তো এই যে এখানে উচ্ছে ভাজা হচ্ছে, ভেবেছিলাম আলু দিয়ে করব, শুধুই ভেজে ফেললাম। আর এখানে হচ্ছে, আর এখানে প্রেশার কুকারে না আলুটা সেদ্ধ করেছি বড় বড় করে, সয়াবিন দিয়ে করব, একটু অন্যরকমভাবে করব। আমরা তো সবসময় ধরো আলু কেটে ভেজে তারপর করি, আজকে সেদ্ধ আলু দিয়ে সয়াবিন করবো, একটু মাখা মাখা করব, নিরামিষ তো। আর এখানে আছে হচ্ছে মটরের ডাল। মটরের ডাল এই নিয়ে তিনবার সিটি দিলাম। প্রথমবার সিটি দিয়েছি, দেখলাম কেমন যেন ছাকড়া ছাকড়া আছে, তারপর আবার দিলাম, আবার কেমন যেন হলো, এর জন্য আবার দিয়েছি। এবার একটু কাটা দিয়ে ঘুটে দিতে হবে। এখনও দেখো কেমন আছে। কিছু কিছু ডাল এত ভালো হয়, আবার কিছু কিছু এমন হয়। আজকে রান্না করব ধুন্দুল। এই যে তোমরা কে কে খাও, কে কে চেনো বলো। আমি বাপের বাড়িতে খেয়েছি, আমার হাজবেন্ড বলে যেগুলো দিয়ে আমরা গায়ে সাবান ঘষি খোসা, সেগুলো আবার কেউ খায় না কেন? আমি তোমাকে রান্না করে খাওয়াবো, তোমাকে দেখাবো। এটা দিয়ে শুক্তো করব, এর মধ্যে আলু পড়বে, বেগুন হলে ভালো হতো, কিন্তু বেগুন যেহেতু ঘরে নেই, এটা দিয়েই কাজ চালিয়ে দেবো। তো এটা দিয়ে হচ্ছে শুক্তো হবে, উচ্ছে ভাজা, সয়াবিন আর হচ্ছে ডাল, এই আজকের মেনু। আর ভাত তো হয়েই গেছে, ঠিক আছে। তো চলো ঝটপট ঝটপট কাজগুলো সারি। আর অনেক জামা কাপড় ছিল আজকে, অনেক জামা কাপড় ছিল, ধরো ঘুরে এসেছি, ঘোরার পর অনেক জামা কাপড়গুলো ছিল, সেগুলো কেচে টেচে আজকে সব জায়গা জিনিস জায়গায় ভাঁজ করে রেখে দিয়েছি। ঘুম থেকে উঠে আগে এই কাজগুলো সেরেছি, আর ওই ঘরটা মুছে ফেলেছি। হাজব্যান্ড আর মেয়ে ঘুমিয়েছিল, উঠছে না, কি করব, আমি বাদ বাকি এক্সট্রা কাজগুলো সব করে নিয়েছি। তো চলো রান্না বান্না কমপ্লিট করে ফেলি। প্রথমেই তোমাদের বলি, তোমরা এই যে দেখতে পাচ্ছ আমি আলু ছাড়াচ্ছি, এই আলু ছাড়ানোটা দেখে তোমাদের কি মনে হচ্ছে আমি কোন হাত দিয়ে আলু ছাড়াচ্ছি? নিশ্চয়ই দেখে মনে হচ্ছে আমি ডান হাত দিয়ে আলু ছাড়াচ্ছি, তাই না? কিন্তু না, আমি কিন্তু বাঁ হাত দিয়ে আলু ছাড়াচ্ছি। কারণ দেখো, মেয়েরা কিন্তু সাধারণত সাধারণত কেন বলবো, মেয়েরা কিন্তু বাঁ হাতেই আইস্তি পড়ে, তাই না? আর ডান হাতে আমার আছে একটা পলা বাঁধানো। তো কিন্তু দেখে মনে হচ্ছে দেখো আমি ডান হাতে আলু ছাড়াচ্ছি আর আলুটা বা হাতে ধরে আছি। কি এবার তোমাদের সঠিক কথাই বলি যে আমার ভিডিওতে একজন মহান ব্যক্তি কমেন্ট করেছে, সে কমেন্টটা আমি তোমাদের শো করে দিচ্ছি। কমেন্টে লেখা আছে যে আপনার লজ্জা করে না, আপনার মেয়েকে আপনি বাঁ হাতে খাওয়াচ্ছেন, ঘেন্না করে না, ও খাচ্ছেন বা খাওয়াচ্ছেন, এরকম ধরনের একটা কমেন্ট। আর ও বাঁ হাতে তো ছুচু করা হয়। কমেন্টটা দেখো কীরকম ধরনের বিবেক বুদ্ধি মানুষের, বাচ্চাটাকে খাওয়াচ্ছি সে এরকমভাবে কমেন্ট করেছে। আমি তার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদিও আমি এরকম কমেন্টের বেশি রিপ্লাই দিই না, তবে তার উদ্দেশ্যে যেহেতু তার স্মৃতিশক্তি বুদ্ধি সব লোপ পেয়েছে, তো তার ভালোর জন্য আমি ভিডিওটা করলাম ওনার উদ্দেশ্য নিয়ে, যে এটুকু ওনার বোঝা উচিত যে ক্যামেরা বলো আয়নায় বলো, ডান দিকটা বাঁ দিক মনে হয়, বাঁ দিকটা কিন্তু ডান দিক মনে হয়, তাই না? তো আজ যদি আমার মেয়েকে আমি বাঁ হাতে খাইয়েও থাকি তাতে আপনার কি?
আমার যদি আজকে ডান হাত না থাকতো তাহলে তো আমাকে বাঁ হাতেই খাওয়াতে হতো, তাই না? অনেক মানুষের তো দুটো হাতই থাকে না, সে কী করে? সে পা দিয়ে খায়, তাতে কী সমস্যা আছে? সেটা যার যার ব্যাপার। তবে এইটুকু আপনার বোঝা উচিত ছিল যে ক্যামেরায় বা ফোনে এসব কিন্তু অপোজিট সাইডই মনে হয়, তাই না? তো আপনাকে আর বেশি কথা বলে লাভ নেই, আপনার বুদ্ধি যে হাঁটুর গোড়ায় এটা আমার ভালো মতো বোঝা হয়ে গেছে। আর আমি যদি আমার মেয়েদের মেয়েকে বাঁ হাতে ডান হাতে যেভাবেই খাওয়াতে পারি, আপনারও তো নাক গলানোর দরকার নেই। তো আপনি প্লিজ একটু ডাক্তার দেখিয়ে নিন, আপনার বোঝার ক্ষমতা কমে গেছে।
এখানে এখানে দেখো সয়াবিনের তরকারিটা করেছি, দারুণ হয়েছে দেখতে আর দারুণ খেতে হয়েছে। তো এটা হয়ে গেছে, এবার
দেখো কত বাসন বেরিয়েছে। আগে আমি বাসনগুলো মাজবো, তারপর আমি এই ধুন্দুলের তরকারিটা করব। তার আগে আমি করব না, আগে এই জায়গাটা পরিষ্কার করব। ডালটা নিয়ে আজকে ভীষণ মুশকিলে পড়েছি আমি। এই ডালটা না তোমাদের বলছিলাম না কেন ছাকড়া ছাকড়া হয়ে আছে, লবণ দিয়েছিলাম না, যার জন্য ওরকম ওরকম হয়েছিল। এই ডালটা যত ফোটাচ্ছি যেন মনে হচ্ছে পাতলাই থেকে যাচ্ছে, কেন কি জানি। তো আবার বসিয়েছি। আর বেশি পাতলা ডাল হলে আমার হাজবেন্ড বলে কি এ তো জল, এর মধ্যে কিছু আছে। তো ডাল দিয়েছি কিন্তু অনেকটা, যেহেতু ঠিকঠাক মতো গলেনি না এজন্য ওরকম মনে হচ্ছে। তো এটা আরেকটু ফুটবে, তারপর নামিয়ে দেবো। কড়াইটা ধোবো, কড়াইটা ধুয়ে তারপর আমি এই ধুন্দুলের তরকারি করব। আগে হচ্ছে বাসন মাজবো। এই দেখো, তোমরা যারা ধুন্দুল চেনো না তাদেরকে দেখাই, এই যে এইটা হচ্ছে ধুন্দুল। অ্যাকচুয়ালি এটা যখন পেকে শুকায় তখন আমরা ছোটোবেলায় অনেক হচ্ছে গায়ে কি বলবো সাবান ঘষতাম, মানে লুফা যাকে বলে লুফা, এই যে এইটা। তো এটা দিয়েও কিন্তু তরকারি খাওয়া যায়, সেটা আজকে আমি করবো, আমার হাজব্যান্ডকে খাওয়াবো। আমার হাজব্যান্ড বলছে না আমি খাবো না, আমি তোমাকে খাওয়াবো আমি। তো ঠিক আছে, বাসনগুলো মেজে ফেলি চলো।
তো কিছু মানুষ এমন এমন কমেন্ট করে যেগুলো কি বলো তো হাসিও পায়, আবার ভীষণভাবে খারাপ লাগে, মানে রাগ ধরে যেটা হয়। তো কি বলো তো, আমরা যেই প্ল্যাটফর্মে আছি ইউটিউবে, সেখানে খারাপ কমেন্ট ভালো কমেন্ট সব কিছুই আসবে, এটুকু বোঝার বুঝে নিয়ে আমাদের এই পথে আসতে হয়েছে। তো যাই হোক, কিন্তু কিছু কিছু মানুষের বুদ্ধি এতটাই খারাপ থাকে, তাদেরকে একটু বোঝানো খুবই দরকার। তো এখানে দেখো বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, অনেক বাসন হয়ে গেছিলো। তো বাসনগুলো মাজার পর বাসনগুলো ধুয়ে তারপর আমার হাজব্যান্ডের জন্য, স্পেশালি আমার হাজব্যান্ডের জন্য ধুন্দুলের তরকারিটা করবো, আজকে খাওয়াবো। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, ধুন্দুলের তরকারিটা করেছিলাম, দুর্দান্ত হয়েছিল খেতে। আমার হাজব্যান্ডকে বলেছি তুমি শুধু খেয়ে বলো কেমন হয়েছে। তো আমাকে বলছে, প্রথমে যেহেতু বলেছে আমি খাবো না, তারপর খাওয়ার পরে না স্বীকার করছে না যে ভালো হয়েছে। রাতেও খেয়েছে, দুপুরেও খেয়েছে, দুবেলাই খেয়েছে, কিন্তু কিন্তু একবারও বলেনি যে ভালো হয়েছে। কিন্তু মানুষের মুড দেখলে বা খাওয়ার ধরন দেখলে তো বোঝা যায় তরকারিটা কেমন হয়েছে না হয়েছে। যদি ভালোই না লাগতো তাহলে সে কি রাতে খেত বলো তো? কিন্তু অসাধারণ হয়েছিল। আমি ধুন্দুলের শুক্তো করেছি, এই ধুন্দুলের শুক্তোর ভিডিওটা আমার করা আছে, তোমার সাথে শেয়ার করব। তো ঠিক আছে, তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর এই দেখো ধুন্দুলের শুক্তোর ফাইনাল লুক, কি দারুণ ইয়ামি হয়েছে না দেখতে, দারুণ হয়েছিল খেতে আর দারুণ দেখতে হয়েছে, দুর্দান্ত। ঠিক আছে, তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট blog ভিডিওতে। Bye bye, tata, love you all, tata.